সবাইকে আন্তরিকভাবে স্বাগত। তুলসী গ্যাবার্ড আমেরিকার গোয়েন্দা প্রধান, তিনি ভারত সফরে রয়েছেন এবং ভারতে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক তিনি করছেন। এই গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, ওই অজিত দোভাল সাহেবের সঙ্গে তুলসী গ্যাবার্ডের কিন্তু একটা বৈঠক হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে এই বৈঠকে, যদিও এটা পত্রপত্রিকায় আসেনি, বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে অজিত দোভাল তুলসী গ্যাবার্ডকে জানিয়েছেন বাংলাদেশ ধীরে ধীরে জঙ্গি রাষ্ট্রের দিকে যাচ্ছে। এটা ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিনি কিন্তু আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডকে জানিয়েছেন। এবং তুলসী গ্যাবার্ড যেটা বলেছেন এই দ্বিপাক্ষিক বৈঠকে একটা পর্যায়ে যে বাংলাদেশে যা ঘটছে তা সীমার বাইরে চলে গিয়েছে, সীমা অতিক্রম করে গিয়েছে, অর্থাৎ একটা ব্যবস্থার ইঙ্গিত কিন্তু তুলসী গ্যাবার্ড দিয়েছেন, যেটা ভারতের পক্ষ থেকে অজিত দোভাল তুলসী গ্যাবার্ডকে বলছেন যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রের দিকে যাচ্ছে ধীরে ধীরে। তুলসী গ্যাবার্ড আবার বলছেন যে বাংলাদেশে যা ঘটছে, যা চলছে সীমার বাইরে চলে গিয়েছে, অতিরিক্ত হয়ে যাচ্ছে। একটা ব্যবস্থার ইঙ্গিত কিন্তু তুলসী গ্যাবার্ড দিয়েছেন। এ বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, কিন্তু যেগুলো পত্রপত্রিকায় এসছে, পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় এবং বহুল প্রচলিত বাংলা অনলাইন পত্রিকা আনন্দবাজার, ভারতবর্ষব্যাপী তার জনপ্রিয়তা, পৃথিবীর বিভিন্ন দেশেও আনন্দবাজার কিন্তু জনপ্রিয়। তো সেই আনন্দবাজার অনলাইন বাংলা যে খবরটি করেছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে উদ্বিগ্ন আমেরিকা, ভারতে এসে জানালেন গোয়েন্দা প্রধান। কি লিখছে তারা আনন্দবাজার? আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড জানিয়েছেন ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে এই নিয়ে সবেমাত্র কথাবার্তা শুরু হলেও বিষয়টি উদ্বেগে রেখেছে তাদের। অর্থাৎ বাংলাদেশের যে সরকার, সেই সরকারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে নতুন মন্ত্রিসভা, তারা অলরেডি বাংলাদেশের সঙ্গে এই যে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার নির্যাতন তা নিয়ে একটা আলোচনা শুরু হয়েছে।
তো তারপরে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের হত্যা নির্যাতন নিয়ে উদ্বিগ্ন আমেরিকা, বিশেষত হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের নিয়ে। ভারতে এসে একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তিনি জানিয়েছেন, বাংলাদেশে ইসলামিক সন্ত্রাস নিয়েও যথেষ্ট অস্বস্তি রয়েছে আমেরিকার। বুঝুন বাংলাদেশটা কোন পর্যায়ে যাচ্ছে, যে তিনি জানিয়েছেন কি যে বাংলাদেশে ইসলামিক সন্ত্রাস নিয়েও যথেষ্ট অস্বস্তি রয়েছে আমেরিকার। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই নিয়ে এই ডোনাল্ড ট্রাম্প এই ভাবধারাকে নির্মূল করতে বদ্ধপরিকর বলেও জানিয়েছে তুলসী, মানে তুলসী জানিয়েছেন, তুলসী গ্যাবার্ড। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশের কি পরিস্থিতি হতে যাচ্ছে, একটু সতর্ক হয়ে যান। এরপরে গত ফেব্রুয়ারি মাসে আমেরিকা সফরে গিয়ে প্রতিবেশী দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সে সময় তার উপরই বিষয়টি ছেড়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই যে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিচ্ছি, অর্থাৎ নরেন্দ্র মোদীজির উপর। এবার মার্কিন গোয়েন্দা প্রধানের গলায় শোনা গেল সেই উদ্বেগ। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডি টিভিকে দেওয়া একটি সাক্ষাৎকার দেন এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দেন তুলসী। সেখানে তিনি বলেন, বাংলাদেশে দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক সহ অন্য অন্য ধর্মীয় সংখ্যালঘুদের দুর্ভাগ্যজনক নির্যাতন, হত্যা, হেনস্থা আমেরিকা সরকার, ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসনের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও জানিয়েছেন, ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে এই নিয়ে সবেমাত্র কথাবার্তা শুরু হলেও বিষয়টি উদ্বেগে রেখেছে। অর্থাৎ আমেরিকার যে প্রশাসন, ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন, সেই প্রশাসনের সঙ্গে বাংলাদেশে যে ডক্টর ইউনূসের প্রশাসন, তাদের সঙ্গে একটা আলোচনা শুরু হয়েছে। কিন্তু তারপরেও আমেরিকা কিন্তু যথেষ্ট উদ্বেগে রয়েছে। এরপরে আমেরিকার গোয়েন্দা প্রধানের পদে বসার পরে দ্বিতীয়বার বিভিন্ন দেশের সফরে বেরিয়েছেন তুলসী। রবিবার ভারতে এসেছেন তিনি। সোমবার সোমবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহের সঙ্গে বৈঠক করেন গ্যাবার্ড। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তাদের সঙ্গে কিন্তু মিটিং বা বৈঠক করেছেন। এরপরে সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইসলামিক সন্ত্রাসবাদীদের বিভিন্ন গোষ্ঠীর ভাবধারা এবং লক্ষ্য একই, ইসলামিক খলিফার নীতি এবং শাসন চালু করা।
তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশ সম্পর্কে কি পরিস্থিতি হচ্ছে। এবং <clears throat> তারপরে কি লিখেছে, গত বছর আগস্টে গণ আন্দোলনের পরে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন হয়, দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই সেদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ উঠেছে। এই নিয়ে উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার কথাও বলেছে। গত ডিসেম্বরে নয়াদিল্লি জানান, হাসিনা সরকারের পতনের পরে সে দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের দুশো দু হাজার দুশোটি ঘটনা ঘটেছে, দু হাজার দুশোটি। বাংলাদেশ যদিও এই অভিযোগ মানেননি মানেনি। ট্রাম্পের উত্তরসূরি পূর্বসূরি সরি পূর্বসূরি জো বাইডেন, মানে ট্রাম্পের আগে যিনি প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, গত বছর ডিসেম্বরে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেন। ঢাকার সংস্কারের পদক্ষেপকে সমর্থন করার কথাও জানান। যদিও ট্রাম্প সেদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ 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 নিয়ে সরব হন। গত নভেম্বরে সংবাদ মাধ্যমে দীপাবলির শুভেচ্ছা জানিয়েও এ নিয়ে মুখ খোলেন। গত মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের সময় তার সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা হয় ট্রাম্পের। ট্রাম্প জানান, বাংলাদেশের বিষয়টি তিনি মোদীর উপরেই ছাড়ছেন। শেখ হাসিনার সরকারের পতনের পর অনেকে দাবি করেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে গোপনে কলকাঠি নাড়ছে আমেরিকা কলকাঠি নাড়ছে আমেরিকা। মোদীর সঙ্গে আলোচনার শুরুতেই ট্রাম্প জানিয়ে দেন বাংলাদেশের পরিস্থিতিতে আমেরিকার কোনো হাত নেই। এবার আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী জানালেন যে তারা বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে উদ্বিগ্ন। এটা আনন্দবাজার অনলাইন খবরটি করেছে। এবার আরেকটি সংবাদপত্রের খবর হেডলাইনটা বলি, বাংলা হিন্দুস্থান টাইমস, হিন্দুস্তান টাইমস তারা কি লিখছে যে তুলসী গ্যাবার্ড মিটস অজিত দোভাল, এবং বাংলাতে শিরোনাম যেটা করা হয়েছে, দিল্লিতে তুলসীর সঙ্গে বৈঠক, বৈঠকে অজিত দোভাল গোপনে ভারত বিরোধীদের নিয়ে আলোচনা। অর্থাৎ ভারত বিরোধী যারা কার্যকলাপ করছে, ভারত বিরোধী আলোচনা করছে, তাদের নিয়ে কিন্তু আলোচনা। সেই আলোচনা হয়েছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে তুলসী গ্যাবার্ডের, এমনকি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গে কিন্তু বৈঠক হয়েছে, যেটা আমি একটু আগেই আলোচনায় বললাম। এবার আরেকটি বিষয় কিন্তু জানা যাচ্ছে এবং একটু বিশ্লেষণে আসি, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, সংক্ষেপে বিশ্লেষণ করব। তো আরেকটি বিষয় জানা যাচ্ছে, যেটা জানা যাচ্ছে, আমি কি একবার শিওর বলতে পারছি না, তুলসী গ্যাবার্ড বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গেও কিন্তু বৈঠক করতে পারেন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে তার সঙ্গেও কিন্তু আলোচনা হতে পারে।
তার মানে এর গুরুত্ব বুঝতে পারছেন যে তুলসী গ্যাবার্ড যদি শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, বৈঠক করেন, বাংলাদেশ নিয়ে আলোচনা করেন, এবং বাংলাদেশে যে একটা পদক্ষেপ হতে যাচ্ছে ভারত এবং আমেরিকার পক্ষ থেকে, সেটা কিন্তু আজ পাওয়াই যাচ্ছে। বাংলাদেশে যেভাবে ধর্মীয় উন্মাদনা বাড়ছে, মানে একটা জঙ্গিবাদ বাড়ছে, এবং বাংলাদেশ যে জঙ্গি রাষ্ট্রের দিকে যাচ্ছে, যেটা অজিত দোভালজি তুলসী গ্যাবার্ডকে বলেছেন, এবং তুলসী গ্যাবার্ড বলেছেন সীমা অতিক্রম করে গিয়েছে। তার মানে এই পরিস্থিতিতে একটা হয়তো স্পষ্ট বার্তা যে বাংলাদেশে কোনো একটা ব্যবস্থা ভারত আমেরিকা মিলে নিতে যাচ্ছে, এবং তার আগে হয়তো শেখ হাসিনার সঙ্গে একবার বৈঠক করে নিতে চান তুলসী গ্যাবার্ড। এরপরেই কিছুদিন পরে আবার ডোনাল্ড ট্রাম্প আসবেন, আমেরিকার প্রেসিডেন্ট, তারপরেই কিন্তু কোনো বড়সড় পদক্ষেপ কিন্তু হতে যাচ্ছে। তাই ইউনুস গ্যাং এবং ছাত্ররা, যারা ছাত্র জনতার নামে বাংলাদেশের মানুষকে ব্যবহার করে ক্ষমতা দখল করে আছেন অবৈধভাবে, অসাংবিধানিক অসাংবিধানিকভাবে, তারা কিন্তু সাবধান হয়ে যান। খুব তাড়াতাড়ি কিন্তু বাংলাদেশে বড়সড় পদক্ষেপের দিকে যাচ্ছে। তখন কিন্তু বুঝতে পারবেন যে যা কিছু করছেন এই যে বাংলাদেশ জুড়ে, তার ছাড় কিন্তু আমেরিকাও দেবে না, ভারতও দেবে না। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষ, নাইনটি পার্সেন্ট বেশিরভাগ মানুষ, তারা কিন্তু ভালো মানুষ, সহজ সরল মানুষ, তারা শান্তিতে থাকতে চান। তারা চান যে ভারত বাংলাদেশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক, আমরা ভারতীয় চাই বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাক। কিন্তু কিছু মানুষ আছে, এই দু এক পার্সেন্ট, তারা হচ্ছে মানে সেই বাংলাদেশটাকে অস্থির করে ফেলছে, ছাত্র জনতার নাম দিয়ে যা খুশি করছে, আর এই বিদেশে বসে কিছু ইউটিউবার তাদেরকে উস্কানি দিচ্ছে। এই পরিস্থিতি কিন্তু আর বেশি দিন চলবে না। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিও প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।